শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের সঙ্গে প্রতিনিয়ত কম্পিউটার প্রশিক্ষণের এই ক্লাসগুলো করছেন, আপনাদেরকে আজকের এই 29 নম্বর ক্লাসে আপনাদেরকে অভিনন্দন জানিয়ে আমাদের আজকের কার্যক্রম শুরু করছি। আমাদের কার্যক্রমে আজকে রয়েছে আমাদের সহজ কম্পিউটার শিক্ষা বইয়ের 60 নম্বর ক্লাস, অর্থাৎ মাইক্রোসফট এক্সেলের আমরা সাধারণ পরিচিতি সম্পর্কে জেনেছিলাম। তো তারই মধ্যে আমরা এখন দেখব যে আমাদের ডকুমেন্টে কিভাবে আনডো করা যায় এবং রিডো করা যায়। অর্থাৎ আমরা যদি মাইক্রোসফট ওয়ার্ড থেকে কোনো কিছু ডিলিট করে ফেলি, যদি আমরা ডিলিট করে ফেলি সেক্ষেত্রে আমরা সেটাকে কন্ট্রোল জেড দিয়ে ফিরিয়ে নিয়ে আসি। আর হচ্ছে আমরা যখন কোনো কিছুকে লিখি এবং সেটাকে ডিলিট করি, ডিলিট করার পরে সেখানে অন্য একটা লিখি, তো আমরা পিছনের কাজটা ফিরিয়ে নেওয়ার জন্য কন্ট্রোল জেড প্রেস করব এবং সামনের দিকে যাওয়ার জন্য রিডো করার জন্য কন্ট্রোল ওয়াই প্রেস করব। এটা হচ্ছে মাইক্রোসফট ওয়ার্ড এবং মাইক্রোসফট এক্সেল এর সেম। তো আমরা চলে যাব নেক্সট ক্লাসে, 61 number class, delete cell row column. Cell row column কিভাবে ডিলিট করা যায় সেটা দেখব। এখন আমরা এই কলামটা, যেমন আমাদের এটা আছে ডি সিরিয়ালে লেখাগুলো, আমরা যদি এখান থেকে একটা কলাম ডিলিট করে দেই, জাস্ট এখান থেকে সিলেক্ট করে আমরা প্রথম থেকে সিলেক্ট করতে হবে, রাইট বাটন চাপ দিয়ে ডিলেটে প্রেস করব। করার সাথে সাথে রাইট বাটন চাপ দিয়ে ডিলেটে প্রেস করার সাথে সাথে আমাদের কাছে এরকম একটা টপ আপ চাইবে, আমরা ওকে ক্লিক করে দিব। এটা কলামটা ডিলেট হয়ে জাস্ট এটা বাম দিকে চেপে যাবে। তো এরপরে হচ্ছে আমরা দেখব যে রো কিভাবে নির্দিষ্ট একটি রো মুছা যায়। আমরা রো দেখব কিভাবে রো মুছা যায়। যেমন আমাদের এখানে মাঝখানে একটা রো আছে, এটা আমরা ডিলিট করে দিব। এটা ডিলিট করার জন্য আমরা জাস্ট এখান থেকে রাইট বাটন প্রেস করে ডিলেটে চাপ দিব। ডিলেটে চাপ দিয়ে আমরা এখান থেকে ওকে ক্লিক করব, আমাদের মাঝখানের রোটা কেটে যাবে। তো এভাবে হচ্ছে আমরা রো এবং কলাম ডিলিট করতে পারি। তো ডিলিট শিট, একটি ওয়ার্কশিট আমরা কিভাবে ডিলিট করতে পারি, যেমন আমাদের একটি এক্সেল ওপেন করার সাথে সাথে সেখানে তিনটা শিট অটোমেটিকলি আসে। আমরা যদি এখান থেকে চাই একটা ডিলিট করে দিতে, আমরা রাইট বাটন প্রেস করব, শিটের উপরে প্রেস করে ডিলিটে চাপ দিব। ডিলিটে চাপ দিলে আমাদের ওই শিটটা ডিলিট হয়ে যাবে। আবার আমরা 2 নাম্বার শিট যদি ডিলিট করতে চাই, ডিলিটে চাপ দিব, দিলে ডিলিট হয়ে যাবে। আমাদের প্রথম যে রোটা আমরা তৈরি করেছিলাম শিট, সেটা কিন্তু রয়ে গেছে। তো এভাবে হচ্ছে আমরা একটির পর একটি ডিলিট করতে পারি। Move or copy sheet, একই শিটের একাধিক কপি তৈরি করা, কপি এবং পেস্ট করা মাইক্রোসফট ওয়ার্ডের মতোই। তারপর হচ্ছে ফাইন্ড, শব্দ খুঁজে বের করা। আমাদের এক্সেলে যদি একাধিক শব্দ থাকে সেক্ষেত্রে আমরা এখান থেকে ফাইন্ড অপশনটা ক্লিক দিব। ফাইন্ড অপশন ক্লিক দিয়ে আমাদের এখানে যে শব্দটি আছে, আমরা এই শব্দটি একাধিক শব্দ কত জায়গায় আছে সেটা বের করার জন্য আমরা সেখানে শব্দটি লিখে দিব। লিখে ফাইন্ড অলে ক্লিক দিব। ফাইন্ড অলে ক্লিক দেওয়ার সাথে সাথে আমাদের এখানে রো এবং কলামগুলো দেখাবে যে এত নাম্বার সেলে আমাদের রো এবং মানে আমাদের এই শব্দগুলো রয়েছে, এগুলো দেখাবে।
তো এরপরে হচ্ছে আমরা যাব কোথায়, আমরা ফাইন্ড দেখলাম, এর হচ্ছে রিপ্লেক্স, কিভাবে রিপ্লেক্স করা যায় সেম ওয়ার্ডের মতোই, মাইক্রোসফট ওয়ার্ডের মতো। তো আমরা এখান থেকে রিপ্লেস করার জন্য জাস্ট এখানে ক্লিক দিব, রিপ্লেক্সের চাপ দিব, দেওয়ার পরে আমরা প্রথম যে শব্দটা পরিবর্তন করব পুরো ডকুমেন্ট থেকে একসাথে সেটা লিখব, নিচের ঘরে অন্য একটি শব্দ লিখব। আমরা টেক্সট লিখে দিলাম, দিয়ে রিপ্লেক্স অলে ক্লিক দিব, আমাদের ডকুমেন্টে যত জায়গায় কম্পিউটার শব্দটা ছিল তত জায়গায় টেক্সট চলে আসবে। এভাবে হচ্ছে আপনারা চাইলে আপনাদের এই ডকুমেন্টগুলো এভাবে লেখাগুলো রিপ্লেস করতে পারবেন। লেখা রিপ্লেস করা খুবই সহজ। গো টু নির্দিষ্ট কোনো সেলে যাওয়া, আপনি কোনো নির্দিষ্ট সেলে যাওয়ার জন্য আমরা জাস্ট এখানে আসি, ফোন নাম্বার A4-এ আসি। তো আমরা নির্দিষ্ট সেলে যাওয়ার জন্য এখানে গোটোতে ক্লিক দিব। গোটো দেওয়ার পর এখানে আপনি কলাম এবং রো আইডেন্টিফাই করতে হবে। কলাম এবং রো দেওয়ার পরে আপনি এখান থেকে লিখতে হবে, আপনি রো এবং কলাম লিখে দিয়ে এখানে চাপ দিলে চলে যাবে। তো তারপরে হচ্ছে আমরা go to page break preview, পৃষ্ঠা তৈরি করার পর বিস্তারিত দেখা, ওয়ার্কশিটের কিছু লেখা, যেমন আমাদের একটা পৃষ্ঠা থেকে আরেকটা পৃষ্ঠা যাওয়ার জন্য পেজ লেআউটে যেতে হবে, ব্রেকসে যাইতে হবে। ব্রেকসে যাওয়ার পরে insert page break, remove page break, আমরা ইনসার্টে যাব। দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো পেজ তৈরি হয়েছে, একটা পেজ থেকে আমরা আরেকটা পেজে এই সিস্টেমে যাইতে পারি। এটি হচ্ছে এক পেজ থেকে আরেক পেজে যাওয়ার সিস্টেম। তো বিষয় হচ্ছে আমরা আমাদের এই স্বাভাবিক যে বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম, এই বিষয়গুলো হচ্ছে একেবারে স্বাভাবিক, এগুলো সেম আমাদের মাইক্রোসফট ওয়ার্ডের মতো। হেডার অ্যান্ড ফুটারটা নিয়ে আমরা ওয়ার্ডে আলোচনা যেভাবে করেছিলাম একইভাবে এক্সেলও আপনারা যাবেন, যাওয়ার পর এখান থেকে জাস্ট ভিউতে ক্লিক করতে হবে। ভিউতে ক্লিক করার পর এখান থেকে লেআউটে যাব। লেআউটে যাওয়ার পর এখানে কিন্তু পেজ যেই আমাদের এগুলো আছে, অর্থাৎ হেডার অ্যান্ড ফুটার, এখানে কিন্তু আপনারা চাইলে হেডার অ্যান্ড ফুটারে যা কিছু লিখবো আমরা সেগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা পৃষ্ঠায় শো করবে। আমরা নিচে চলে যাচ্ছি একটু, নিচে যাওয়ার পরে আমাদের ফুটারেও কিন্তু অনেকগুলো আছে। তো এখানেও আপনারা যা লিখবেন তাই কিন্তু প্রত্যেকটা পৃষ্ঠা অটোমেটিকলি শো করবে। স্বাভাবিক পৃষ্ঠায় গেলাম, দেখতে পাবেন যে প্রত্যেকটা পৃষ্ঠায় আমরা ভিউতে যাচ্ছি, লেআউটে ক্লিক করার সাথে দেখতে পাচ্ছেন প্রত্যেকটা পৃষ্ঠায় কিন্তু। তো আমরা হেডার অ্যান্ড ফুটারে যে অপশনগুলো দেখব সেগুলো নিয়মিত আমাদের মাইক্রোসফট এক্সেল ফলো করলেও হবে। মাইক্রোসফট ওয়ার্ড এবং এক্সেল দুইটার সিস্টেমটা অ্যাজ লাইক সেম। তো আমরা এখান থেকে যে সিস্টেমগুলো দেখতে পাচ্ছি এগুলো আমাদের প্র্যাকটিসে তেমন কিছু নাই। আগামী ক্লাস থেকে আমরা মাইক্রোসফট এক্সেলের ধারাবাহিকতায় আমরা স্যালারি শিট এবং প্রথমে আমরা স্যালারি শিটটা তৈরি করব, তারপর হচ্ছে বিদ্যুৎ বিল এবং ইউটিলিটি, সাধারণত যে বিল এবং পরীক্ষার রেজাল্ট, এই বিষয়গুলো আমরা ছক আকারে তৈরি করে দেখাবো, যাতে আপনাদের মাইক্রোসফট এক্সেলের যেই খুঁটিনাটি কাজ সেগুলো সেই মাধ্যমে তৈরি হয়ে যায়। তো আমাদের নেক্সট ক্লাসটা থাকবে যোগ, বিয়োগ, গুণ, ভাগ ইত্যাদির উপরে। তো সেই ক্লাসে আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো আমাদের 29 নম্বর ক্লাস এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।